স্যার এই যে এই গ্রুপটাই স্যার ডেকে পাঠিয়েছে। এই যে নাদিয়া, তোমরা কমনে কি করো সব খবর কিন্তু আমাকে দ্বারা আইয়ে পড়ে, অতএব বুঝে হন্য করিও কোথায় কি করো।
স্যার, নেতা সাজছে নেতা, দেখেন এদের চেহারা, এরা নাকি আন্দোলন করবে।
স্যার, এই সব কিছুর মূলে নাদিয়া, ওই সবাইকে উস্কানি দিচ্ছে।
এই নাদিয়া, এই কি শুনতে আসি যে ক্যাম্পাসে সবাইকে উস্কাই দিতেছো, হাবু মার খেয়েছে এই জন্য হাবুর জন্য তোমরা আন্দোলনে নামতে আসো, এটা কি শুনি?
স্যার, মোরা কেউ উস্কানি দেই না, সবাই আন্দোলনে নামে গেছে, বিএম কলেজ অন্য অন্য সব কলেজ। আরো বিভাগে কইতেছে তোরা এখন আন্দোলনে নামো নাইকা।
এই শোনো, তোমরা কি প্রশাসন? প্রশাসনের কাজ প্রশাসন করবে, তোমাকে কাম লেখাপড়া করা, তোমরা লেখাপড়া করবা।
স্যার এরা বিচারক সাজতেছে স্যার।
স্যার, বেয়াদবি না নিলে একটা কথা কই, যেখানে প্রশাসন নীরব সেখানে কি হাবু ভাই বিচার পাইবে না?
ওরে বাবারা শোন শোন, তোকে কাম হইলো পড়ালেখা করা, প্রশাসনের কাজ প্রশাসন করবে, হাবুর বিচার যা করার দরকার প্রশাসন করবে, এর জন্য আইন আদালত আছে, হ্যাঁ দেখবে। তোকে কাম পড়ালেখা করা, তোর ক্লাসে যা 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 যা। আর নাদিয়া, তুমি হইলো আমাকে সবচেয়ে মেধাবী ছাত্রী, তুমি যদি আন্দোলনে যাও তাহলে আমাকে মানিজ্য থাকে।
স্যার, আজকে মেধাবী কইতে আছেন, খুবই ভাল লাগতে আছে। তাই আমনে গো একটা ঘটনা কই, এইটা শুনেন।
হ্যাঁ খানসান ভাই, কি রে? এ নাদিয়া, নাদিয়া, এ নাদিয়া।
হ্যাঁ বেটা, সিলে সিলি করস কা? নাদিয়া দিয়ে তোর কাম কি? হ্যাঁ
না কাকু, মন কয় মোর দেখিয়া কি তাল্লু গরম হয়ে গেছে এই নিয়ে। কি এই শুনলাম নাদিয়ার বলে বিয়ে দিয়ে দিতে আছেন?
হনসো ঠিকই, এই না আজাইছি বিয়ে দিয়ে মুখ দেখা সব গুছ করে আছে।
আ
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হয় আই আছি তো ভালো আছি, কিন্তু এদি মিঠি লিজিয়া তোমার লগের ওরা পরীক্ষা দেবে দুই মাস পরে, তুমি পরীক্ষাটা দেবা না?
হাই বেটা, পরীক্ষা টরীক্ষা বাদ দে, ভালো পোলা পাইছি দিয়ে দেবো, মাছ ব্যবসা করে বাস।
না কিন্তু কাকু, আপনার মাইয়া আপনি তো বিয়ে দিতেই পারেন, কিন্তু তার তো বিয়ের বয়স হয় নাই। তাছাড়া আপনার মেয়েটা খুবই মেধাবী।
আর বেটা রাখ তোর মেয়ে দাবি, মাইয়ে জন্ম দিয়ে পড়ছে বিপদে, আর মেয়েটা তুই আমি পানি খামু? হ্যাঁ
না ঠিক আছে কাকু, আপনি বিয়ে তো দিতেই পারেন আপনার মাইয়া, কিন্তু বিয়ে দিতে আছেন শুনলাম তিন লাখ টাকা যৌতুক দিতেছেন, টাকা জোগাড় করলেন কেমন দিলে কি?
উপকলার আব্বার একটা জমি আছে, সেইটা বেচতে তিন লাখ টাকা জোগাড় করছে, এখন তো বিয়েটা দিতেই হইবে।
আ কে তোমারও তো চার লাখ টাকা যৌতুক দিয়ে বিয়ে দিয়েছিলে, তা তুমি যে বাড়িতে ইয়ে পড়ছো কি কাকু? বড় মাইয়ার না জমি বেচছে বিয়ে দিয়েছিলেন এর আগে, মাইয়ের দি ডিভোর্স হয়ে গেছে।
কাকু, আপনার সমস্যা কোথায় জানেন? আপনার সন্তানের মধ্যেই আপনি বিভাজন তৈরি করিয়া লাইয়ে দিয়েছেন। মাইয়া, হ্যাঁ, পোলা হইলে আপনার লিগে সুবিধা হইতে। আরে মাইয়াও না পোলাও না, আপনার ঘরে যারা হইছে এই দুর্গা মানুষ, আপনি তা করে মানুষ হিসাবে কাউন্ট করতে পারেন না। মাইয়ার আজকে দুনিয়াই চালাইতে আছে, প্লেন চালাইতে আছে, ট্রেন চালাইতে আছে, দেশ পরিচালনা করতে আছে, প্রধানমন্ত্রী হইতে আছে, হ্যাঁ, রাষ্ট্রপতি হইতে আছে, স্পিকার হইতে আছে, সব মেয়ে মানুষ। এই না দিয়ে একদিন দেশের প্রধানমন্ত্রী হইতে পারবে না, এটা কেউ বলতে পারবে? সে ডাক্তার হইবে না, ইঞ্জিনিয়ার হইবে না, সে একজন উকিল হইবে না, ব্যারিস্টার হইবে না, কেউ বলতে পারবে? কাকু, আমনে জন্ম দিয়েছেন, আমনের সর্বোচ্চ অধিকার আপনার মাইয়ার আপনি কি করবেন। কিন্তু মুই দেশের বাইরে পড়ালেখা করছি তো দেখছি, এইটা করিয়েন না, এই মাইয়াটার মেধাটা এমনি ধ্বংস করিয়েন না। ওই যে দেখেন আপনার বড় মাইয়ার দিয়ে চাইয়ে দেখেন, মাথাটা এইরকম করিয়ে থাকে, কে কি ডিভোর্সি। কারণ যেই পোলার লগে বিয়ে দিয়েছিলেন সে আপনার মাইয়ারে বিয়া করে নাই, সে বিয়ে করছিল আপনার টাহারে। এখন ছোট মাইয়ারে বিয়ে দিতে আছেন যৌতুক দিয়া, সেখানেও টাহার একটা খেলা আছে। দুই দিন পরে যখন টাহার মোহ শেষ হইবে আপনার জামাইয়ের, তখন আপনার মাইয়ার প্রতিও তার মোহ শেষ হইবে, আবার আপনার বাড়িতে আইবে। আপনি যখন দুই দিন পরে মরিয়ে যাইবেন, এই মাইয়া দুইটার কি হইবে? আয় আপনি এক ফিরে এইভাবে চিন্তা করেন, যদি না দিয়ে আজগো ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, তখন কিন্তু কেউ কইবে না আপনি মাইয়ার বাপ, কইবে ডাক্তারের বাপ, কইবে ইঞ্জিনিয়ারের বাপ, ওই দেখো ব্যারিস্টারের বাপ যাইতে আছে। এখন আমি হয়তো বেয়াদবি করতে আছি, আমি কেউ না আপনাকে, আমি আপনাকে পরিবারের কেউ না, কিন্তু আমার কলজাটার মধ্যে কোটায় এইরকম একটা একটা করে না দিয়ে ধ্বংস হয়ে গেলে ওইরকম একটা একটা করে সেকেন্ড চেয়ারম্যানের জন্ম হয়, যারা এই সমাজে চুষিয়া খায়, কারণ প্রতিবাদ করার কেউ থাকে না, তাদের মধ্যে জ্ঞান থাকে না। দেন আমনের মাইয়াটারে আপনি বিয়ে দিয়ে দেন, কিন্তু মনে রাখছেন আপনি হয়তো মরিয়ে যাইবেন, ওরা দুনিয়ায় যে কষ্টটা ভোগ করবে, ওরা অভিশাপ না দিলেও ও আমনের গার উঠে যাইয়া পড়বে। কাকু, আমনের এই মাইয়া যেদিন জজ ব্যারিস্টার হইবে সেদিন আপনার কেউ ডাইকে কইবে না যে নাদিয়ার বাপ, কইবে এই ব্যারিস্টারের বাপ। আপনার ওই দিন আর মন খারাপ হইবে না, আপনার ওইটা একটা মাইয়া আসলে, তখন এই মাইয়ারই মনে হইবে সোনার টুকরা। আপনি কবরও গেল, এই কবর দেখায় মানুষ কইবে এইটা ডাক্তারের বাপের কবর, দেন বিয়ে দিয়ে দেন।
আবু আবু তুই আমার চক্ষু খুলে দিয়েছ আবু, আমার শেষ রক্ত বেঁচে হইলে আমি মাইয়াটার পড়ামু, তুই আমার পাশে তাই আবু, আমার একটু সাহস দিস.
ভাইয়া, আপনি যে আমার কি উপকার করছেন, আপনার যে কেমনে ঋণ শোধ করি আমি জানি না। আমার এই বিয়ে একটুকু মত আসলে না, আমি লেখাপড়া করতে চাই ভাইয়া।
ঋণ পরিশোধ করতে চাও?
জি ভাইয়া।
একটা উপায় আছে, একটা ভালো রেজাল্ট করতে হইবে। যেন তেন রেজাল্ট না, এত ভালো এত ভালো যে ওই রেজাল্টটা দেখিয়া এই গ্রামের এই ইউনিয়নের প্রত্যেকটা বাপ সিদ্ধান্ত নেয় আমার মাইয়া আমার দ্বারা বোঝা না সম্পদ, সবাই রে না দিয়ে হইতে হইবে। সব বাপ চাইবে যে তার মাইয়া যেন তোমার মতো হয়, তাহলে ওইটা হইবে আমার ঋণ শোধ। পারবা না?
জি ভাইয়া।
হুম হুম ওই দিন যা কিছু হইবে ওই দিন আমরা সবাই মিলে আনন্দ করবো। এখন এইসব খোলো, খুললে পড়তে পারো, যাও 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 যাও।
স্যার, তাই আপনারাই এখন কন, ওই মানুষটার লাগে আমার কি করা উচিত?
কি বলবো মারে, তোমরা গো সকলটির হাবুর লেগে খারাপ লাগে, মোর লাগে না। আসলে হাবুর লেগে তোরা যা করতে আসো মোরা সেইটা করতে পারিনি, মোরা যা করতে পারি নাই তোরা সেইটা করে দেখাই দিবি। আমি আশা করি তোরা সেইটা পারবি। তোরা এখন যা। ওয়ালাইকুম আসসালাম, তোমরা ভালো থাকো।